আজকে প্রায় মানুষই অবৈধ সম্পর্কের সাথে লিপ্ত আছে না? আজকে ক্লাস সিক্সে পড়ে, সেভেনে পড়ে, তার মনের ভিতরও প্রেমের বাড়তি নাকি? তার মনের ভিতরেও প্রেমের বাড়তি চলে। কেন? আমি আমার পরিবারকে, আমার মেয়েকে আমি আমি কি করি নাই, ট্যাকেল দি নাই, আমার সন্তানকে আমি ট্যাকেল দি নাই, এ কারণে তারা এই সমস্ত জিনিসের ভিতরে লিপ্ত আছে। আমার বাবা হিসাবে কর্তব্য কি? আমার বাবা হিসাবে কর্তব্য আমার মেয়ে কি করতেছে এটা দেখার। আমার বাবা হিসাবে কর্তব্য আমার ছেলে কি করতেছে এটা দেখার। কিন্তু আজকে আমি আমার ছেলেকে আমার আমার ছেলের মতো ছেড়েছি, আমার মেয়েকে আমি আমার মেয়ের মতো ছেড়েছি। যখন দেখা যায় চোদ্দ পনেরো বছর, তখন দেখা যায় আজকে আমার ঘরে মেয়ে নাই, কইরে মেয়ে কইরে খুঁজে আর পাওয়া যায় না। ওই যে প্রেমিকার ঘরে যা পড়ে আছে, প্রেমিকার ঘরে যা পড়ে রয়েছে। কেন হয়েছে এই সমস্ত এই সমস্ত ঘটনাগুলো ঘটে কেন? একটা কথা মাথায় রাখবেন, সে সময় তো বিশেষ করে যারা এই অবৈধ সম্পর্কের সাথে জড়িত আছেন তারা একটা কথা মাথায় রাখবেন, এইভাবে সুখ জীবনও খুঁজে পাবেন না, সুখ জীবনও খুঁজে পাবেন না। অবৈধ সম্পর্কের ভিতরে কোনো সুখ নাই, কোনো সুখ নাই। এজন্য আমরা কেউ অবৈধ সম্পর্কের সাথে জড়িত হব না ইনশাআল্লাহ। একটা ঘটনা বলতাম, একটা ঘটনা বলতাম, কিন্তু সময় নাই, সময় হয়ে গেছে, এজন্য ঘটনাটা বললাম না ইনশাআল্লাহ। আবার যদি কোনোদিন কথাবার্তা উঠে এমন, তাহলে ইনশাআল্লাহ বলবো। তবে আমরা কেউ অবৈধ সম্পর্কের সাথে জড়িত হব না এবং আমরা আমাদের পরিবার থেকে কখনো শাসনের লাঠি উঠায় নেব না। আমি আবারও বলতেছি, যারা বাবা আছেন, আমরা যারা বাবা আছি, তারা এই জিনিসটার প্রতি একটু বেশি কদর দিই। হয়তোবা বলতে পারেন এই ছোট ছেলে কি বলতেছে, এগুলা কেন শুনতে যাব? এমনটা যেই ব্যক্তি করবে সেই ভুলের ভিতরে যাবে, সেই ভুলের ভিতরে যাবে, তখন পস্তাবেন। আজকে আমরা, আজকে আমাদের বাবাগুলা, আমাদের বাবাগুলা হচ্ছে, বাবাগুলার উপরে যারা, যে সমস্ত বাবাগুলা দেখবেন অবহেলিত বাবা, তারা কিন্তু ওই তাদের বাবার থেকে অবহেলিত ছিল বিধায় আজকে অবহেলিত হয়েছে। আজকে আমি আমার আমার মানে সচেতন বাবা হই, পরবর্তীতে আমার সন্তান আমার প্রতিও সচেতনবান হবে ইনশাআল্লাহ। কারণ মানুষের মানে মানবতা এখনো হারাই নাই, এখনো বিলীন হয় নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই আমাদেরকে এই উপদেশগুলা বুঝা এবং আমল করার তৌফিক দান করুক সকলে, আল্লাহুম্মা আমিন। আর বিশেষ করে এই তিন শ্রেণীর ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে পড়ার তৌফিক দান করুক সকলে, আল্লাহুম্মা আমিন।